সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমাদের ইতিহাস এবং সামাজিক বিজ্ঞানের এই ক্লাসে আমরা তোমাদেরকে নতুন একটি অধ্যায়ে আমরা যাব এবং এই অধ্যায়টির নাম একজনে বলো তো, অধ্যায়টার নাম বলো। সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি। আচ্ছা, বই নিয়ে এসেছো সবাই? আচ্ছা, বইয়ে তিরানব্বই পৃষ্ঠা খোলো, সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি। এবং যখন আমাদের সামাজিক রাজনৈতিক কাঠামো এবং রীতিনীতি আসে তখনই আমাদের প্রশ্ন আসে যে সমাজকে নিয়ে, সমাজ কি, সমাজ কাকে বলে? আমরা কি কেউ বলতে পারবো সমাজ কাকে বলে? চেষ্টা করো, বলো সমাজ কাকে বলে, বলো
কতগুলো গোত্র একত্রে মিলে বসবাস করাকে সমাজ বলে।
আরেকটু জোরে বলো।
কতগুলো গোত্র একত্রে মিলে মিশে বসবাস করাকে সমাজ।
কত, হ্যাঁ, দলবদ্ধ হয়ে মানুষ যখন সাধারণ উদ্দেশ্য পালনের জন্য মানুষ যখন দলবদ্ধ হয়ে বসবাস করে তখন তাকে কি বলি আমরা? সমাজ বলি। ধন্যবাদ তোমাকে, বসো তুমি। যে একসাথে নিজেদের সাধারণ উদ্দেশ্য পালনের জন্য সবাই যখন একসাথে বসবাস করে, সেই একসাথে বসবাস করার মধ্যে কারা কারা আছে? আমাদের সমাজে আমরা কারা কারা থাকি, কারা কারা বাস করি? তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মা বাবা, দাদা দাদি সবাই মিলে আমরা এই সমাজে দলবদ্ধ হয়ে বাস করি এবং সমাজে বসবাস করে থাকি। এবং যেই সমাজে বাস করে না, আমাদের একজন বিজ্ঞানী বলেছেন যেই সমাজে বাস করে না সেই পশু না হয় দেবতা, সেই পশু না হয় দেবতা। তো আজকে আমরা আমাদের এই সামাজিক রাজনৈতিক কাঠামো এবং রীতিনীতি এই অধ্যায়ে আমরা এই অধ্যায়টি আমরা পড়ব এবং সমাজ সম্পর্কিত এখানে রীতিনীতির কথা বলা হয়েছে, মূল্যবোধের কথা বলা হয়েছে। এই শিখন অভিজ্ঞতায় আমরা কি কি পড়তে পারবো, যে সামাজিক মূল্যবোধ রীতিনীতি ধারণার সাথে পরিচিত হব এবং সামাজিক মূল্যবোধ ও রীতিনীতিগুলো যে মানুষের সামাজিক কাঠামোর মধ্যেই তৈরি হয়, আবার সামাজিক কাঠামোকেই নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে সামাজিক কাঠামো সামাজিক মূল্যবোধ ও রীতিনীতিকে প্রভাবিত করে। এবং মূল্যবোধটা কি? সে মূল্যবোধটা হলো মানুষ যখন কোনো কাজ করে সেটা কি সঠিক এবং ভুল, ভুল অথবা শুদ্ধ সেই সম্পর্কে ধারণা দেয়। কোন কাজটি ভালো কোন কাজটি খারাপ সেটি আমরা যে বুঝতে পারি সেটাই হচ্ছে কি মূল্যবোধ, সেটাই হচ্ছে মূল্যবোধ। এবং সমাজের লিখিত অলিখিত সামাজিক যে নিয়ম কানুনগুলো আছে, যেই নিয়ম কানুনগুলো দিয়ে আমাদের সমাজ সমাজে পালন করা হয় সেগুলো হচ্ছে আমাদের সমাজের প্রথা বা রীতিনীতি। আচ্ছা, তো আজকে দেখো আমাদের সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এই অধ্যায়ে দেখো প্রথমে কি দেওয়া আছে, কি লেখা আছে। নীলা ক্লাসে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। ওর বন্ধুরা ওকে অনেক বোঝানোর চেষ্টা করছে, কিন্তু নীলার কান্না কিছুতেই থামছে না। এমন সময় খুশি আপা এলেন, তিনি জানতে চাইলেন কি হয়েছে, নীলা কাঁদছো কেন? তাতে নীলার কান্নার বেগ আরও একটু বেড়ে গেল। কেমন? নীলার বন্ধুরা খুশি আপাকে যা জানালো তা হলো, বড় বোন ছিল নীলার সবচেয়ে প্রিয় মানুষদের মধ্যে একজন। কয়েকদিন আগে সেই বড় বোনের কি বিয়ে হয়ে গিয়েছে এবং বোন শ্বশুরবাড়িতে চলে গেছে। আজ কথা প্রসঙ্গে ফ্রান্সিস তার বোনের কথা জিজ্ঞেস করতেই হঠাৎ নীলা কাঁদতে শুরু করেছে। কি হয়েছে? দাঁড়াও, তুমি তুমি দাঁড়াও, হ্যাঁ দাঁড়িয়ে থাকো, হ্যাঁ দাঁড়িয়ে থাকো। এবং যে কি খুশি আপা তখন নীলাকে জড়িয়ে ধরে বললেন, আমি বুঝতে পেরেছি তোমার কষ্ট হচ্ছে, তোমার দুঃখ, আমাদের সবারই অনেক মন খারাপ হচ্ছে, কিন্তু এমন কষ্ট যে শুধু তোমার একার নয়, আমাদের সমাজের প্রায় সবারই এরকম কষ্টের অভিজ্ঞতা রয়েছে। নীলা একটু শান্ত হয়ে খুশি হলে খুশি আপা বললেন, চলো আমরা দলগতভাবে একটি একটা লেখা থেকে কিছু অংশ পড়ি। আজ থেকে প্রায় একশো তিরিশ বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর এটি লিখেছেন। খুশি আপার কথা শুনে নীলা কান্না থামিয়ে একটু কৌতূহলী হয়ে উঠল। তাহলে দেখো এখানে একটা গল্পের মতো দেওয়া আছে, আমরা সেই অংশটা একটু পড়ি। নাম হচ্ছে ছিন্নপত্র, লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বোধহয় বয়সে বারো তেরো হবে, কিন্তু একটু হৃষ্টপুষ্ট হওয়াতে হৃষ্টপুষ্ট হওয়াতে চোদ্দ পনেরো দেখাচ্ছে, এরকম মনে হয়। বয়স কম, কিন্তু একটু স্বাস্থ্য ভালো হলে তাকে একটু মনে হয় যে তার বয়স একটু বেশি হয়ে গিয়েছে, এরকম অনেক ক্ষেত্রে মনে হয়। ছেলেদের মতো চুলছাটা, তাতে মুখটি বেশ দেখাচ্ছে। এমন বুদ্ধিমান, সপ্রতিভ এবং পরিষ্কার সরল ভাব। ছেলেদের মতো আত্মসম্বন্ধে সম্পূর্ণ অচেতন ভাব এবং তার সঙ্গে মাধুরী মিশে ভারী নতুন রকমের একটি মেয়ে তৈরি হয়েছে। অবশেষে যখন যাত্রার সময় হলো তখন দেখলুম আমার সেই চুলচাটা গোলগাল, হাতে বালা পরা উজ্জ্বল সরল মুখশ্রী মেয়েটিকে নৌকায় তুললে। বুঝলুম বেচারা বোধহয় বাপের বাড়ি থেকে স্বামীর ঘরে যাচ্ছে। নৌকা যখন ছেড়ে দিয়েছিল, মেয়েরা ডাঙায় দাঁড়িয়ে, ডাঙায় মানে কি, ডাঙায় নদীর তীরে উপরে আর কি, স্থলভাগে, হ্যাঁ, দাঁড়িয়ে চেয়ে রইল। দুই একজন আঁচল দিয়ে ধীরে ধীরে নাক চোখ মুছতে লাগলো, কারণ কান্না করছে। তখন তারা কি আঁচল দিয়ে তাদের নাক চোখ মুখটি মুছতে লাগলো। একটি ছোট মেয়ে খুব এঁটে চুল বাঁধা একটি বর্ষিয়ান কোলে চড়ে তার গলা জড়িয়ে তার কাঁধের উপর মাথাটি রেখে নিঃশব্দে কাঁদতে লাগলো। যেই গেল বোধহয় এই বেচারির দিদিমণি। এর পুতুল খেলায় বোধহয় মাঝে মাঝে যোগ দিত, বোধহয় দুষ্টমি করলে মাঝে মাঝে সেই একে টিপিও দিত। সকালবেলার রৌদ্র এবং নদী তীর এবং সমস্ত এমন গভীর বিষাদে পূর্ণ বোধ হতে লাগলো। মনে হলো সমস্ত পৃথিবীটা এমন সুন্দর অথচ বেদনায় পরিপূর্ণ। বিদায়কালে এই নৌকা করে নদীর স্রোতে ভেসে যাওয়ার মধ্যে যেন আরও একটি একটু বেশি করুণা আছে। অনেকটা যেন মৃত্যুর মতো তীর থেকে প্রবাহে ভেসে যাওয়া, যারা দাঁড়িয়ে থাকে তারা আবার চোখ মুছে ফিরে যায়। যেই ভেসে গেল সেই অদৃশ্য হয়ে গেল। পড়া শেষ হলে মিলি বলল, এটা তো নীলার বড় বোনের শ্বশুর বাড়ি চলে যাবার মতো ঘটনা মতো একই রকম ঘটনা মনে হচ্ছে। গল্পের ছোট মেয়েটাও নীলার মতো ভীষণ কষ্ট পাচ্ছে। সাবা বলল, আরও কয়েকজন মেয়েও কাছে। রফিক অবাক হয়ে বলল, আচ্ছা সবাই যখন এত কষ্ট পাচ্ছে তখন মেয়েটাকে শ্বশুরবাড়িতে কেন পাঠানো হচ্ছে? কেমন? নীলা বলল, আমার বোনের বিয়ের পরে আমিও এই কথাটা জিজ্ঞেস করেছিলাম। সবাই বলছে এটাই হচ্ছে কি নিয়ম, এটাই হচ্ছে আমাদের নিয়ম, আমাদের সামাজিক রীতিনীতি। বিয়ের পর মেয়েরা শ্বশুর বাড়িতে চলে যাবে এবং এটা আমাদের সবসময় সচরাচর আমরা দেখে থাকি না, বিয়ের পর মেয়েরা কোথায় যায়? শ্বশুর বাড়িতে চলে যায়। কিন্তু ছেলেরা কি চলে আসে শ্বশুর বাড়িতে? না, আমাদের এখানে এরকম ঘটনা কিন্তু কোথায় কোথায় হয় বা এরকমও বিপরীত হতে পারে সেটা আমরা একটু পরে বুঝতে পারবো পড়লে। যে গারো সম্প্রদায় উপজাতিদের মধ্যে, কেমন উপজাতিদের মধ্যে গারো সম্প্রদায়ে, বেদে সম্প্রদায়ে বিয়ের পর ছেলেরাই মেয়েদের বাড়িতে চলে আসে। বুসরা জিজ্ঞাসা করলো, ভিন্ন ভিন্ন সম্প্রদায় যেমন ভিন্ন রকম ভিন্ন রকম ব্যবস্থা কেন? ভিন্ন ভিন্ন সম্প্রদায়ে এমন ভিন্ন রকম ব্যবস্থা কেন? খুশি আপা বললেন, দারুণ। তখন তাদের আলোচনা আরো জমে উঠল। তোমরা অসাধারণ কিছু প্রশ্ন তুলেছ। আচ্ছা, এইসব প্রশ্নের উত্তর খোঁজার আগে চলো আমরা আরো মজার কিছু ছবি দেখে নিই। তখন তাদের অনেকের মধ্যে প্রশ্ন যে ভিন্ন ভিন্ন সম্প্রদায় ঠিক আছে, কিন্তু আমাদের এই সমাজে ভিন্ন ভিন্ন নিয়ম কেন? পাশাপাশি তোমরা জেনে রাখো, আজকাল শহরের অনেকেই আবার শ্বশুরবাড়ি যেতে হয় না। তাছাড়া বাল্য বিয়ের বিরুদ্ধে আইন রয়েছে, এমনকি বাল্য বিয়ে ঠেকাতে স্বয়ং মেয়েরাও কথা বলিও না উদ্যোগী হয়েছে। বাল্যবিবাহ কি? অর্থাৎ নির্দিষ্ট বয়সসীমার আগে, মেয়েদের বয়স কত, কত বছরের আগে বিয়ে দেওয়া যাবে না? হ্যাঁ, এর আগে বিয়ে দিলে সেটা কি হবে? বাল্যবিবাহ। এবং সেই জন্য আইনেরও ব্যবস্থা আছে এবং এখন মেয়েরা সেগুলোর প্রতি সচেতন এবং তারা নিজেরাও এগুলা এসব বিষয়ে উদ্যোগী হয়ে উঠেছে। স্থানীয় প্রশাসন, এলাকার আলোকিত ব্যক্তি, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, মিডিয়া জনসাধারণ মাঝে বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করেছে এবং এটি যে একটি আইনগত অপরাধ সে বিষয়েও কি ধারণা হচ্ছে সবার। দেখো পরের পৃষ্ঠাতে একটা চক দেওয়া আছে এবং কিছু ছবিও দেওয়া আছে, আমরা একটু দেখেছ একটা চক দেওয়া আছে যেই শিশুর মিষ্টি খাওয়া নিয়ে, শিশুর জন্ম অর্থাৎ খুশির খাবারগুলোতে আমরা কি করি? মিষ্টি খাই। কারো কোনো শিশুর জন্ম হলে, কারো বিয়ে হলে, চাকরি পেলে, তোমার কেউ পাশ করলে, শিশু ভালো স্কুলে ভর্তি হলে, তখন সবাই কি কারো জন্মদিনে সব তখন কি করা হয়? মিষ্টি মুখ করানো হয়। এরপরে দেখো আরো কিছু ছবি আছে। দেখো এখানে দুজন বাচ্চা সালাম করছে, এখানে কি একটা বিয়ের অনুষ্ঠান, এরপরে কি এখানে খাওয়া দাওয়ারও একটা ছবি আছে। তো এখানে আমরা একটু পড়ি। দেখো খুশি আপা বললেন, এই ছবির মতো ঘটনা কি তোমরা কখনো দেখেছো? ফাতেমা বলল, আমরা আমার পাশের বাড়িতেই একটা বাচ্চা জন্মেছিল। এই ধরনের ঘটনা কি তোমাদের, তোমরা এগুলো পরিচিত ঘটনা না? কথা বলতেছো কেন? এগুলো পরিচিত না? যে মিষ্টি মুখ কেন করানো হয়, মিষ্টি খাওয়ানো কেন করানো হয়, পাশ করলে, শিশুর কোনো বাচ্চার জন্ম হলে, বিয়ে হলে, কেউ নতুন চাকরি পেলে, কারো জন্মদিনে এরকম মিষ্টি খাওয়ানো হয় না? তাহলে এগুলো সব আমাদের পরিচিত ঘটনা। এবং তখন সে বলেছিল যে তাদের পাশের বাড়িতে একটা বাচ্চা জন্মেছে, ওদের বাড়ি থেকে পাড়ার সবাইকে মিষ্টি খাওয়ানো হয়েছিল। গণেশ বলল, আমার বড় বোনের বিয়েতে কি এবং পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর, আমার বড় বোনের পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর বাবা মা সবাইকে মিষ্টি দিয়েছিল। আয়েশা বলল, আমার ছোট মামা চাকরি পাওয়ার পর আমাদের বাড়িতে মিষ্টি। এরকম এরকম হয় না? তোমাদের কারো এরকম কোনো ঘটনা মনে আছে যে কেন এই কিছুদিনের মধ্যে বা মিষ্টি খেয়েছো কেন, এই ধরনের কোনো কথা মনে আছে? এই গত সপ্তাহের মধ্যে কেউ মিষ্টি খেয়েছো? হ্যাঁ, কেন খেয়েছো বলো? হ্যাঁ, বিয়ে উপলক্ষে। এই তো এই ধরনের ঘটনা আর কি, বিয়ে পাশ করা, চাকরি পাওয়া, এগুলার জন্যই মিষ্টি খাওয়ানো হয়। কথা বলবে না। খুশি আপা বললেন, এই ঘটনাগুলো আলাদা আলাদা, কিন্তু সব ঘটনার মধ্যে কি মিল আছে না? সব ঘটনার মধ্যে মিল আছে। আয়েশা বলল, হ্যাঁ আপা, সবগুলো আনন্দের খবর। খুশি আপা বললেন, ভালো কিছু হলে অন্যদের মিষ্টি মুখ করানো আমাদের সমাজের একটা নিয়ম। এবার চলো একটা মজার কাজ করি। খুশি আপা ওদের নিচে যে ছবি এবং এগুলো আমরা আলোচনা করেছি যে কি করানো হয়েছে, এবং ছবি দিকে দিকে বর্ণনা তোমরা বর্ণনা দিতে পারো যে একজন কি সালাম করছে, আর একজন কি বড়দেরকে সালাম করছে, এবং কোথাও মালা বদল, আবার ওইখানে কি যেই খাওয়া দাওয়ার কথা হয়েছে সেটা হচ্ছে কি খাওয়া দাওয়ার যে প্লেটটা সেটা ওইখানে পয়লা বৈশাখের পান্তা ইলিশের কথা বলা হয়েছে। এগুলো হচ্ছে আমাদের সমাজের প্রচলিত নিয়ম নীতি। কেমন? এইরকম কোনো নিয়মের কথা কি তোমরা জানো? যেমন কি একুশে ফেব্রুয়ারিতে ফুল দেওয়া এবং বেদে সম্প্রদায়ের বিয়ের সময় গাছের উঁচু ডালে বসে থাকা, সাংগ্রাইয়ের সময় মারমাদের পানি খেলা, প্রথম দাঁত, আমরা দাঁত পড়ার যে গল্প পড়েছি সেখানে কি দাঁত বালিশের তলায় রেখে দেওয়া, এগুলার নিয়ম, জন্মদিনে কেক কাটা, টয়লেট ব্যবহার করার পর সেগুলো পরিষ্কার করা, শ্রেণীকক্ষে কি এগুলো নিয়মগুলো আছে না? শ্রেণীকক্ষে থুতু ফালানো যাবে না, শ্রেণীকক্ষে টিচার যখন পড়াতে আসবে তখন তুমি মনোযোগী হবে, মিথ্যা কথা বলবে না, সদা কি সত্য কথা বলবে, বড়দেরকে সালাম করবে, ছোটদেরকে স্নেহ করবে। এগুলো আমাদের কি একটা প্রথা, নিয়ম রীতি, এগুলো আমরা শুনে আসছি এবং শুনে এসে এগুলো আমরা এগুলো আমাদের জীবনে সেগুলো আমরা প্রয়োগ করছি, আমাদের কাজকর্মে সেগুলো আমরা প্রয়োগ করছি। অপরিষ্কার রাখবো না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। অর্থাৎ এই ধরনের নিয়ম কারণ আমি ভাত খাওয়ার আগে হাত ধোবো, টয়লেট ব্যবহারের পরে ভাত খাওয়ার আগে এবং পরে হাত ধোবো, টয়লেট ব্যবহারের পরে সাবান দিয়ে ভালো করে হাত ধোবো, এগুলা কি আমাদের নিয়ম হয়ে গিয়েছে। আচ্ছা, এবং এখানে অনেক নিয়মের কথাই বলা হচ্ছে যে, এবং আমাদেরকে এখানে একটা চক দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে এই যে নিয়ম কানুনগুলো আমরা জানতে পেরেছি, এই নিয়ম কানুনগুলো না মানলে কি হতে পারে, এই নিয়ম কানুনগুলোর তালিকা তোমাদেরকে তৈরি করতে বলা হয়েছে। এবং যে নিয়ম কানুন কানুন এগুলা কোত্থেকে এসেছে, কার কার কথার কারণে তোমরা এগুলো পালন করতেছো, বা এই নিয়ম কানুনগুলো পালন না করলে কি হতে পারে, এইরকম একটা চক কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে, দেখেছো যে। এবং এই চকটা তো অবশ্যই আমরা পূরণ করতে পারবো না। হ্যাঁ, এবং অধিকাংশ মানুষ নিয়ম কানুন জেনেছে তাদের পরিবার, পাড়াপড়শি, বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে, এবং এইসব নিয়ম কানুন মেনে না চললে কোনো শাস্তি দেয় না। কিন্তু সমাজের অধিকাংশ মানুষ যারা এগুলো পালন করে না তাদেরকে কিন্তু পছন্দ করে না, এইরকম আছে। তো আমরা চকটা অবশ্যই আমরা পূরণ করব। তো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি এবং পরবর্তী ক্লাসে তোমাদেরকে আমরা চকটা পূরণ করে নিয়ে আসার জন্য সেই কাজটা দিয়ে দেব। এই মেয়ে বসো, তুমি আর কথা বলবে না ক্লাসে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।